বাসন্তীর উত্তর চুনাখালীর একটি ধান জমিতে ট্রাক্টর দিয়ে চাষের কাজ হচ্ছিল। হঠাৎই মাটির উপরে উঠে আসে একটি মেয়ের হাত। আজ আপনাদেরকে শোনাবো বাসন্তীর উত্তর চুনাখালীর এক নৃশংস খুন এবং ধর্ষণের ঘটনার কথা। 14 বছরের স্বপ্না অষ্টম শ্রেণীতে পড়ত, কিন্তু ছলা কলায় সে ছিল বিস্তর পারদর্শী। একসঙ্গে দুটো ছেলের সঙ্গে প্রেম করছিল স্বপ্না, একজন বাবান আর আরেকজন বিল্লু। বাবান আর বিল্লুর মধ্যে শত্রুতা থাকলেও প্রেম তারা একজনের সঙ্গেই করছিল। আর এই প্রেমের ব্যাপারে মিডলম্যান ছিল দীপু। স্বপ্না দুজনের সঙ্গে লুকিয়ে সম্পর্ক রাখলেও এই সম্পর্কের ব্যাপারে বিল্লু আর বাবান দুজনেই জানতে পারে এক সময়। আর তারপরেই তারা এক ভয়ঙ্কর সিদ্ধান্ত নেয়। 2025 সালের জানুয়ারি মাসের এক সন্ধ্যায় একত্রিত হয় বাবান, বিল্লু আর দীপু। একসঙ্গে তারা একটি ধান ক্ষেতের মধ্যে মদের আসর বসায়। এরপর পরিকল্পনা করে বাবান, স্বপ্নার মামা ডাকছে এই বলে ওই ধান ক্ষেতের মধ্যে ডেকে আনে স্বপ্নাকে। তারপর বাবান, বিল্লু আর দীপু মিলে তাকে গণধর্ষণ করে এবং শ্বাসরোধ করে খুন করে স্বপ্নাকে। এরপর মৃতদেহটি ওই চাষের ক্ষেতের মধ্যেই মাটি খুঁড়ে পুঁতে দেয়। এদিকে স্বপ্নাকে খুঁজে না পেয়ে তার পরিবারের লোকজন খোঁজাখুঁজি শুরু করে। 12ই জানুয়ারি বাসন্তী থানায় স্বপ্নার নামে মিসিং ডায়েরি হয়। আর তারপরই ঘটে যায় সেই ঘটনা। স্বপ্নার বাড়ির অদূরেই একটি ধান জমিতে ট্রাক্টর দিয়ে চাষের কাজ হচ্ছিল। তারপর হঠাৎই মাটি ফুঁড়ে উঠে আসে স্বপ্নার হাত। দেখতে পায় ট্রাক্টর চালক। পুলিশ এসে মৃতদেহটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠানো হয়। দেখুন, স্বপ্নার যা বয়স, তাতে এই সময় মনের মধ্যে অনেক রকম অনুভূতিই তৈরি হয়। ভালো মন্দের বিচারের ক্ষমতা এই বয়সে থাকে না, তাই এই সময় অভিভাবকদের দায়িত্ব অনেক গুণ বেড়ে যায়। একসঙ্গে বাবান আর বিল্লুর সাথে প্রেমের সম্পর্কে জড়িয়ে স্বপ্না নিজের বিপদ নিজেই ডেকে এনেছিল। হ্যাঁ, স্বপ্না ভুল করেছিল ঠিকই, কিন্তু বিল্লু, বাবান আর দীপু যেটা করলো সেটা কখনো ক্ষমা করা যায় না। মহামান্য আদালত এদের যথোপযুক্ত শাস্তি দেবেন এই কামনাই করি।